জাস্ট কবুতরের লুকিং দেখেন, আর দেখেন হলুদ পশম মাথা থেকে এখনও ঝাড়ে নাই। কবুতর খাওয়া দাওয়া শিখছে। আপনারা কবুতর এই শীতে নিয়ে এতটুকু বলবো ভিউয়ার্স, বিশ্বাস রাখেন, এগুলো যাদের থেকে আমি আনছি অনেক টপ ব্লাড লাইনের কবুতর। এগুলোর বাবা মা প্রত্যেকটা বেলজিয়াম থেকে ইম্পোর্ট করা।
একজোড়া টপ কোয়ালিটির সবজি রেসার কবুতর সেল করা হবে। যারা ভালো ব্লাড লাইনের কবুতর কালেকশন করতে চান তারা এই পেয়ারটা নিতে পারেন।
ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে টপ কোয়ালিটির একটা মাক্সি রেসার মাদি দেখাবো। জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন। আমি ম্যাক্সিমাম ভিডিওগুলোই রাতে করি। দেখেন কবুতরের আইসেন্স, কবুতরের খোমা একেবারে ডাউন শেপের কবুতর। বার্মিংহাম রোলার রানিং পেয়ার বা ব্রিডিং পেয়ার দেখাচ্ছি। অনেকে বার্মিংহাম রোলার কবুতর সম্বন্ধে জানতে চান যে গররা আর বার্মিংহাম রোলারের পার্থক্য কী। আপনারা পার্থক্যটা বুঝে যাবেন ভিউয়ার্স, যখন আপনারা ইউটিউব সার্চ দিবেন বার্মিংহাম রোলার লিখে, তখনই দেখবেন।
এই যে
এখন আমি আপনাদেরকে দুই জোড়া চাইনিজ হাইফ্লায়ার কবুতর দেখাবো। যারা বার্মিংহাম রোলারের মতো ডিগবাজি আলা কবুতর খুঁজতেছেন তারা কিন্তু এই দুই পেয়ার কবুতর নিতে পারেন। দুইটাই রানিং পেয়ার। এখানে এক জোড়া ডাউন শেপের, তারা এই পেয়ারটা নিতে পারেন। আর ভালো ব্লাড লাইনের। এখানে কিন্তু নর মাদি দুইটাই লংয়ের, কিন্তু বর্তমানে কবুতরগুলো মল্টিংয়ে রয়েছে, কিন্তু কবুতরের কোয়ালিটি দেখেন।
ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে একটা কবুতর দেখাবো। জাস্ট কবুতরটা দেখেন, সিঙ্গেল মাক্সি রেসার নর, ব্রিডিং 100% গ্যারান্টি। আর নরটা 2022 সালের কবুতর। কবুতরের কোয়ালিটি দেখেন, এটা ডাইরেক্ট বিদেশি লাইনের কবুতর। টপ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, নতুন একটি প্রতিবেদন দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমার লফটের কিছু কবুতর দেখাবো, আসলে খুব এক্সপেন্সিভ। আপনি ভিউয়ার্স, আপনার হাতে একটা সবজি বাচ্চা দেখতেছেন জিরো পরে, জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন, জিরো পরের বাচ্চা। আমি কবুতরটার জোড়া বাচ্চার একসাথে দেখাচ্ছি। এটা হলো নর বাচ্চা, আমি মাদি বাচ্চাটাও দেখাবো। জাস্ট একটা কবুতরের বাচ্চাগুলো এখনো কিন্তু ভিউয়ার্স উড়ানো হয়নি। যারা এই বাচ্চা পেয়ারটা নিতে চান, আমি আমার নাম্বার বলে দিব, নাম ঠিকানা সব বলে দিব, তবে আগে জোড়া বাচ্চাটা দেখে আসেন। ভিউয়ার্স, এই যে জোড়া বাচ্চাটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন জাস্ট এটা মাদি বাচ্চা হবে, জিরো পরের বাচ্চা। জাস্ট কবুতরের কোয়ালিটি দেখেন, জিরো পরের বাচ্চা, এখনো বাচ্চা ছাড়া হয়নি, কেবল খাওয়া শিখছে। একটা কথা বলি ভিউয়ার্স, যারা অরিজিনাল রেসের বাচ্চা চান তাদেরকে রিকোয়েস্ট করবে তারা এই পেয়ারটা নেন। এই যে মাদি বাচ্চাটার ব্যালেন্স দেখেন ভিউয়ার্স, মাদি বাচ্চাটা জাস্ট ব্যালেন্স, আর মাদি বাচ্চাটা নর বাচ্চার ফেদার কত স্ট্রং দেখেন, কত ফেদার স্ট্রং। এটা একটা টপ কোয়ালিটির সবজি বাচ্চা, মাদি বাচ্চাটা জাস্ট আইসেন্স দেখেন, মানে জিরো পরের বাচ্চার কবুতরের আইসেন্স, মেল ফিমেল 100% গ্যারান্টি। ভিউয়ার্স, এটা খুব ভালো ব্লাড লাইনের একটা কবুতর। এতটুকু বলবো, যারা লংয়ের থেকে কবুতর ছাড়তে চান তারা এই বাচ্চা পেয়ারটা নেন। আর বাচ্চা পেয়ারের প্রাইসটা আমি বলে দিতেছি, বাচ্চা পেয়ারটা আজকে ভিডিওর জন্য মাত্র 3500। আমার বাসায় যদি এটা যদি ভিডিওতে পোস্ট না করতাম ভিউয়ার্স, তাহলে এটা আমি 7 থেকে 8 হাজার টাকা দিতাম। শুধুমাত্র মহসিন টেলিভিশনের জন্য আজকে এই বাচ্চা পেয়ারটা মাত্র 3500 টাকা। তো আমার নাম্বারটা বলে দিতেছি ভিউয়ার্স, আমার নাম্বারটা হলো 01989636090। আমার এই নাম্বারটা ইমো, হোয়াটসঅ্যাপ করা এবং বিকাশ, নগদ সব কিছু করা। তো আমার লোকেশন হলো ঢাকা মিরপুর 13, নতুন বাজার কারবার। আরও কিছু কবুতর দেখাবো ইনশাল্লাহ আপনাদেরকে। এখন আমি আরেক জোড়া রেড চেকের কবুতর দেখাবো। আজকে আমি আপনাদেরকে 5টা বাচ্চা দেখাবো।
জাস্ট কবুতরের লুকিং দেখেন, আর দেখেন হলুদ পশম মাথা থেকে এখনও ঝাড়ে নাই, কবুতর খাওয়া দাওয়া শিখছে। আপনারা কবুতর এই শীতে নিয়ে এতটুকু বলবো ভিউয়ার্স, বিশ্বাস রাখেন, এগুলো যাদের থেকে আমি আনছি অনেক টপ ব্লাড লাইনের কবুতর। এগুলোর বাবা মা প্রত্যেকটা বেলজিয়াম থেকে ইম্পোর্ট করা, প্রত্যেকটা বিদেশি লাইনের কবুতর। আজকে পাঁচটা বাচ্চা দেখো, পাঁচটাই এক একটা কবুতর খোমা দেখেন, আমি কিছু বলবো না। জাস্ট কবুতরগুলো ভিউয়ার্স ফেদার দেখেন। আর এটা হবে, এটা পিওর বাচ্চা, মেল ফিমেল 100% গ্যারান্টি। এটা মাদি হবে, এটা নর হবে। যারা অরিজিনাল রেড চেকারের বাচ্চা চান, লংয়ের থেকে কবুতর ছাড়বেন, দেখেন ভিউয়ার্স কবুতরের লেজের ব্যালেন্সগুলো দেখেন কীভাবে রয়েছে। দেখেন ভিউয়ার্স, আমি আপনাদেরকে ব্যালেন্সটাও দেখাচ্ছি, দেখেন দেখেন কোয়ালিটি কাকে বলে। তো টপ কোয়ালিটির ভিউয়ার্স এই রেড চেকারের বাচ্চাগুলো যাদের পছন্দ হবে, এটা প্রাইস বলে দিতেছি, এটাও 3500 টাকা পড়বে। তবে বিশ্বাস করেন ভিউয়ার্স, এগুলো 3.5, 5, 10-এরও বাচ্চা না। ভালো একটা বিডারতে কবুতর আনতে গেলে 15-20 হাজার টাকা লাগবে। আর কবুতরগুলো জাস্ট কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, জাস্ট কোয়ালিটি, কিছু বলবো না। মাসেলস দেখেন, মাসেলস কবুতর জিরো পরের বাচ্চার ফেদারটা দেখেন। তো যাদের এই বাচ্চাগুলো লাগবে ভিউয়ার্স অবশ্যই যোগাযোগ। ভিউয়ার্স এখন আমি আপনাদেরকে সিঙ্গেল একটা রেড চেকার মাদি বাচ্চা দেখাবো। এটা নটটা এক বড় ভাই এসে রিকোয়েস্ট করে নিয়ে গেছে, কারণ এটা নটটা টাই ছিল। দেখেন এটা কিন্তু টাই আছে। কবুতরের ভিতরে রেসারতে যেগুলো ভালো ব্লাড লাইনের ওগুলো প্রাইস বেশি হয়ে যায়, আর এক্সপেন্সিভ টাই। দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু টাই আলা রেড চেকার কবুতর। আর এটা মাদি একটা বাচ্চা, সিঙ্গেল বাচ্চা। জাস্ট মাদি কবুতরটার ব্যালেন্স দেখেন। দেখেন ভিউয়ার্স, মাদি কবুতরটার জাস্ট ব্যালেন্স দেখেন। আমি তো বলছি ভিউয়ার্স, এর আগে আপনাদেরকে চারটা বাচ্চা দেখাচ্ছি, এক জোড়া সবজি, এক জোড়া রেড চেকার, আর এখন সিঙ্গেল টাই একটা মাদি বাচ্চা দেখাচ্ছি। দেখেন টাই। আর প্রত্যেকটা কবুতর ভিউয়ার্স ওর বাবা মা কিন্তু বেলজিয়াম থেকে ইম্পোর্ট করা, বিদেশি লাইনের পাঁচটা বাচ্চা। এটা মাদি বাচ্চা হবে, জাস্ট কবুতরটা লুকিং দেখেন ভিউয়ার্স। এই বাচ্চাটার প্রাইসটা একটু হাই পড়বে, এই বাচ্চাটা পড়বে একদম 3500 টাকা। শুধুমাত্র টাইয়ের জন্য এই কবুতরটার দাম বেশি, টাই কবুতরটা খুব এক্সপেন্সিভ। আপনি দেখবেন লক্ষ কবুতরের অ্যাড দিলেও একটা টাই কবুতর পাওয়া কিন্তু খুব রেয়ার। তো সিঙ্গেল এই মাদি বাচ্চাটা ভিউয়ার্স, আমি একটু আপনাদেরকে ক্লোজ দেখাই। মাদি বাচ্চার জাস্ট কোয়ালিটি দেখেন। সিঙ্গেল এই মাদি বাচ্চাটা মাত্র 3500 টাকা পড়বে। তো যাদের লাগবে অবশ্যই নেবেন, ভালো জিনিস নেবেন ইনশাআল্লাহ। একজোড়া টপ কোয়ালিটির সবজি রেসার কবুতর সেল করা হবে। যারা ভালো ব্লাড লাইনের কবুতর কালেকশন করতে চান তারা এই পেয়ারটা নিতে পারেন। জাস্ট কবুতরের লুকিং দেখেন, ওয়াও। বর্তমানে দুইটা কবুতরের ডিমে রয়েছে এবং আপনারা বাচ্চা সহ চাইলে নিতে পারবেন। দেখেন কবুতরের কোয়ালিটি কাকে বলে। ভিউয়ার্স, অনেকেই আসলে ভালো কবুতর খোঁজেন, ভালো কবুতরের বৈশিষ্ট্য বলা লাগবে না, জাস্ট কবুতর দেখলেই বুঝবেন যে এগুলো ভালো কবুতর।
যাদের এই পেয়ারটা পছন্দ হবে ভিউয়ার্স, আপনারা অ্যাডভান্স করে রাখবেন, দুইটা বাচ্চা সহ নেবেন। তবে এই জোড়া কবুতর আপনাদেরকে বিফল করবে না ইনশাল্লাহ। যারা রেস করাইতে চান, বাচ্চা কাচ্চা দূরত্ব ছাড়তে চান 200 250 300 কিলো থেকে, তারা এই পেয়ারটা কালেকশন করতে পারেন। এতটুকু গ্যারান্টি দিব, কবুতর মনের শান্তি, কবুতর দেখলেই শান্তি লাগে, এই পেয়ারটা দেখলেই মনে একটা শান্তি লাগে। দেখেন ভিউয়ার্স কোয়ালিটি কাকে বলে, মাশাআল্লাহ। তো যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আমার লফটের একটা দামি কবুতর দেখাবো, এটা মাদি, 2024 সালে একেবারে নতুন কবুতর। যারা টপ কোয়ালিটির ভালো শেপের ভালো চোখের ব্যালেন্স সব কিছু ভালো ব্লাড লাইনের কবুতর চান তারা এই সিঙ্গেল মাদিটা নিতে পারেন। তবে এই মাদিটা প্রাইস পড়বে ঠিক 12,500 টাকা। জাস্ট কবুতরটা কোয়ালিটিটা কেমন ভিউয়ার্স, 12,500 টাকার হলে আপনারা নিয়েন। আর যদি মনে করেন যে না আরও কমে পাওয়া যায়, যার থেকে কমে পাবেন তার থেকে নেবেন, কোনো এখানে আমার সে নাই। তবে জাস্ট কবুতরটা কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, কবুতর কাকে বলে ও কবুতর কত প্রকার ও কী কী দেখেন। জাস্ট কবুতরটার লুকিং গেট আপ দেখেন। 2024 সালের একেবারে ইয়ং একটা মাদি। তো যাদের এই মাদিটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, মাত্র 12,500 টাকা। ভিউয়ার্স এখন আমি আপনাদেরকে টপ কোয়ালিটির একটা মাক্সি রেসার মাদি দেখাবো। জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন। আমি ম্যাক্সিমাম ভিডিওগুলোই রাতে করি। দেখেন কবুতরের আইসেন্স, কবুতরের খোমা একেবারে ডাউন শেপের কবুতর, কবুতরের ব্যালেন্সও 100-তে 100। যারা টপ কোয়ালিটির মাদি কবুতর চান তারা এই সিঙ্গেল মাদি কবুতরটা নিতে পারেন। তবে প্রাইসটা আলোচনা সাপেক্ষে। দেখেন কবুতরটার কালার কোয়ালিটি আর কবুতরের গেট আপ, ওভার লাইট কালারের ডাউন শেপের একটা কবুতর। তবে এতটুকু বলবো ভিউয়ার্স, টাকাটা কবুতর কিনবেন, 10টা না কিনে একটাই কিনেন, একটা কিনলে যেন মানুষ বলতে পারে যে কবুতর কিনছে।
ভিউয়ার্স।
কবুতরটা দেখে হয়তো আপনারা মনে করতে পারেন যে কবুতরটা নর, কিন্তু না, কবুতরটা 2022 সালের একেবারে ইয়ং একটা ব্রিডিং মাদি, ব্ল্যাক রেসিং হোমা রানিং মাদি। জাস্ট কবুতরটার কালার কোয়ালিটি আর কবুতরের শেপটা দেখেন ভিউয়ার্স, আমি খুব ক্লোজ করে ভিডিওটা দিচ্ছি। দেখেন যারা top quality black racing homer running মাদি চান ভিউয়ার্স, তারা এই মাদিটা নিতে পারেন। এটাও একটা হাই প্রাইসের একটা মাদি, প্রাইসটা আলোচনা সাপেক্ষে। কিছু কবুতরের প্রাইস বলে দিচ্ছি, আপনারা ধারণা অনুযায়ী নক দিবেন। আসলে যারা কোয়ালিটিফুল কবুতর কালেকশন করে তারা দামের দিকে তাকায় না। রাতের ভিডিও, জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন। ভিউয়ার্স আমার লফটের একজোড়া টপ কোয়ালিটির সবজি রেসার কবুতর আপনাদেরকে দেখাচ্ছি। পেছনেরটা মাদি আর সামনেরটা নর। যারা আসলে ভালো বাজেটে কবুতর কিনতে চান, যে হাই প্রাইসে কবুতর কিনবো, শুধুমাত্র আজকের ভিডিওতে তাদের জন্য এই এক পেয়ার কবুতর দেখাবো। চ্যালেঞ্জ, কবুতর চ্যালেঞ্জ, এরকম একজোড়া কবুতর লাখে পাওয়া যায় না। দেখেন পিছনেরটা মাদি আর সামনেরটা নর, একেবারে ওভারলাইট কালারের ডাউন শেপের, আর কবুতরের খোমাগুলো বিদেশি কবুতরের মতো। ভিউয়ার্স আসলে কম দামে কখনো ভালো কবুতর পাওয়া যায় না। আমি আপনাদেরকে আগেও বলছি, এখনও বলি, 10 জোড়া না, এক জোড়া কবুতর হাই প্রাইসে কিনেন, বাচ্চাগুলো ভালো দামে সেল করবেন এবং বাচ্চা কাচ্চা দিয়ে রেস করাইতে পারবেন। এই টপ কোয়ালিটির পেয়ারটা ভিউয়ার্স যাদের লাগবে তারা নিলে ঠকবেন না ইনশাল্লাহ। জাস্ট আমি কবুতরগুলোর কোয়ালিটি দেখাই।
এক একটা কবুতর বাসায় এসে ব্যালেন্স চেক করবেন, মাসেল চেক করবেন, কবুতর আইসেন্স চেক করে তারপর কবুতর নিয়ে যাবেন যে এগুলো আসলে কি, এগুলো কি কবুতর, দেখার মতো কবুতর। দেখেন ভিউয়ার্স, টপ কোয়ালিটি এই সবজি রেসার পেয়ারটা ভিউয়ার্স যাদের পছন্দ হবে যোগাযোগ করলে নিতে পারবেন। তবে এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে হাই প্রাইসের একটা কবুতর। এতটুকু বলবো ভিউয়ার্স, এই পেয়ারটা নিলে ঠকবেন না, দেখার মতো একটা কবুতর। দেখেন আমি জাস্ট আপনাদেরকে ধরে দেখাচ্ছি
ভিউয়ার্স, নটটা জাস্ট ধরে দেখাচ্ছি, নটটা সাইজ দেখেন আর মাসেল দেখেন। অনেকে বড় কবুতর মনে করে যে রেসার না, কিন্তু দেখেন কবুতরের ব্যালেন্স কাকে বলে ভিউয়ার্স, কবুতরের ব্যালেন্স কাকে বলে। আর নট কবুতরটার চোখটা দেখাই আমি আপনাদেরকে ভিউয়ার্স,
জাস্ট চোখের সেন্টটা দেখেন। এরকম কবুতর আসলে লাখে এক জোড়া পাওয়া যায় কিনা এটাও সন্দেহ। দেখেন কবুতর কারে কয়, এটাও পাইট কালারের একটা কবুতর, অরিজিনাল পাইট রেসার। জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন ভিউয়ার্স। যারা টপ কোয়ালিটির পাইট রেসার কবুতর চান ভিউয়ার্স, আমি তাদেরকে বলবো লংয়ের দুইটা কবুতর, তারা এই পেয়ারটা কালেকশন করেন। অনেক ইউনিক একটা কবুতর, 1 লাখ কবুতরের সাথে মিলিয়ে পারবেন এরকম একটা কবুতর পেয়ার ম্যানেজ করা। দেখেন ভিউয়ার্স, টপ কোয়ালিটির এই পাইট রেসার পেয়ারটা যাদের লাগবে ভিউয়ার্স, তারা যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন ইনশাআল্লাহ। ভিউয়ার্স, আমার এই জেনারেশনেরই কবুতর আরেক জোড়া, ওটা নিউ অ্যাডাল্ট, এটা ফুল রানিং কবুতর। দেখেন নিউ অ্যাডাল্ট পেয়ারটা দেখাচ্ছি, এই যে দেখেন একেবারে ভাই বোনের কার্বন কপি। কিন্তু ভিউয়ার্স এগুলো মল্টিংয়ে রয়েছে, দেখে দেখেন মাদিটা মল্টিংয়ে রয়েছে, নটটা মল্টিং কমপ্লিট করছে। এটাও একটা নিউ অ্যাডাল্ট পেয়ার। এতটুকু বলবো ভিউয়ার্স, আজকে কবুতর নিলে ঠকবেন না। দেখেন কবুতরের কালার কোয়ালিটি আর কবুতরের গেট আপ দেখেন, এটা নিউ অ্যাডাল্ট পেয়ার আর ওদের ভাই বোন দেখেন, দেখার মতো কবুতর। যাদের কবুতর লাগবে যে না আমি কবুতর নিয়ে রেস খেলবো, বাচ্চা কাচ্চা ফ্লাই করাবো এবং কবুতর রেজাল্ট করবে, কবুতর যেখান থেকে ছাড়বো ইনশাল্লাহ আসবে, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। নিউ অ্যাডাল্ট একটা পেয়ার, এই পেয়ারটা পড়বে ফিক্সড ৮,৫০০ টাকা। আজকের জন্য নিউ অ্যাডাল্ট কবুতর মাত্র ৮,৫০০ টাকা। দেখেন ভিউয়ার্স, একেবারে ভাই বোনের কার্বন কপি, একেবারে ভাই বোনের কার্বন কপি দুইটা কবুতর দেখেন, দুইটা পেয়ার কবুতর। আমি তো আপনাদেরকে রিকোয়েস্ট করবো, কেউ যদি এই দুইটা জোড়া কবুতর পালেন তার জীবন আর কবুতর কেনা লাগবে না, যে না ভাইয়ের থেকে কবুতর নিয়েছিলাম দুই জোড়াই কাফে। তো ভিউয়ার্স এই নিউ অ্যাডাল্টটাও আপনারা নিতে পারেন আর ওদের ভাই বোন এটাও নিতে পারেন, একই জেনারেশনের কবুতর, দেখার মতো কবুতর দেখেন।
ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে সবজি এক জোড়া রানিং পেয়ার দেখাবো। জাস্ট কবুতরগুলোর কোয়ালিটি দেখেন। যারা আসলে ভালো ব্লাড লাইনের কবুতর চান ডাউন শেপের, তারা এই পেয়ারটা নিতে পারেন। আর ভালো ব্লাড লাইনের, এখানে কিন্তু নর মাদি দুইটাই লং এর, কিন্তু বর্তমানে কবুতরগুলো মল্টিংয়ে রয়েছে, কিন্তু কবুতরের কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, টপ কোয়ালিটির একটা পেয়ার। যাদের এই রানিং পেয়ারটা প্রয়োজন হবে তারা যোগাযোগ করলে কিন্তু একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। মাশাআল্লাহ, দেখার মতো একটা পেয়ার দেখেন, দেখার মতো একটা পেয়ার। মল্টিংটা শেষ করলে কবুতর পুতুলের মতো হয়ে যাবে। তো সবজি এই রানিং পেয়ারটা ভিউয়ার্স যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন।
মাশাআল্লাহ, কোয়ালিটি ফুল একটা কবুতর। এখন আমি আপনাদেরকে টপ কোয়ালিটির একজোড়া ব্ল্যাক রেসিং হোমা কবুতর দেখাবো, দুইটা বাচ্চা সহ। দেখেন বাবা মা যেমন, বাচ্চাগুলো একবার সেম কার্বন কপি। যারা আসলে টপ কোয়ালিটির ব্ল্যাক রেসিং হোমা কবুতর খুঁজতেছেন ভিউয়ার্স, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। দেখেন একবারে বাবা মার কার্বন কপি দুইটা বাচ্চা, বাচ্চাগুলো খাওয়া শিখে গেছে প্রায়। দেখেন কবুতরের কোয়ালিটি কাকে বলে। তো ভিউয়ার্স, এটা কিন্তু আপনারা ফ্যামিলি প্যাক পেয়ে যাচ্ছেন, মানে দুইটা বাচ্চা সহ এই পেয়ারটা নিতে পারবেন। আর দুইটা কবুতর কিন্তু ভালো ব্লাডের এবং লংয়ের কবুতর। টপ কোয়ালিটির এই ব্ল্যাক রেসিং হোমা পেয়ারটা ভিউয়ার্স, প্রাইস টাইম বলে দিতেছি, ফিক্সড 15,500 টাকা পড়বে। জাস্ট কবুতরগুলোর কোয়ালিটি দেখেন, দুইটা কবুতরে কিন্তু ভিউয়ার্স ডাউন শেপের রয়েছে এবং কবুতরের চোখের আইসেন্স, ব্যালেন্স সব 100-তে 100। যারা আসলে কবুতর কিনতে চান তারা বাসায় এসেও দেখে নিয়ে যেতে পারবেন। তো যাদের এই পেয়ারটা প্রয়োজন হবে ভিউয়ার্স, ফ্যামিলি প্যাক মাত্র 15,500 টাকা। যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ। চাইলে আপনারা এই কালো রেসার বেবি দুইটা নিতে পারেন। বাচ্চাগুলো কেবল খাওয়া শিখছে, হয়তো আপনারা 15-20 দিনের ভিতরে উড়াইতে পারবেন। তো বাচ্চাগুলো যাদের পছন্দ হবে তারা যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। দুইটা কবুতরের বাচ্চা পায়ে ট্যাগ রয়েছে, আর ব্ল্যাক রেসারের বাচ্চাগুলো দেখার মতো মাশাআল্লাহ। দেখেন টপ কোয়ালিটির এই বাচ্চা দুইটা যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। ভিউয়ার্স, এখন আমি আমার লফটের আরেকটা breeding pair white racer running pair দেখাবো। কবুতর জোড়া বর্তমানে ডিমে রয়েছে, আর কবুতরের লুকিং দেখেন, আসলে অরিজিনাল রেসার কবুতরের লুকিংই থাকবে অন্যরকম। দেখেন টপ কোয়ালিটির একটা পেয়ার ভিউয়ার্স, মাশাআল্লাহ। যারা আসলে এটা ব্রিডিং পেয়ারটা কালেকশন করতে চান তারা আমার সাথে যোগাযোগ করলে কিন্তু একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আজকে ভিডিওতে অবশ্যই এই পেয়ারটা রিজনেবলে দিব, যেহেতু বলছি ইনশাল্লাহ দিয়ে দিব। তবে এগুলো অনেক হাই প্রাইজের কবুতর, আর দুইটা কবুতরই লংয়ের ভিউয়ার্স। যারা আর দুইটা কবুতর পায়ে কিন্তু ট্যাগ লাগানো রয়েছে ভিউয়ার্স। কবুতর কেনার আগে রেসার কবুতর অবশ্যই ট্যাগ লাগানো কবুতর কিনবেন। টপ কোয়ালিটির এই ব্রিডিং পেয়ারটা যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে টপ কোয়ালিটির দুইটা সবজি রেসার রানিং নর দেখাবো। যারা আসলে কোয়ালিটি জানেন, কোয়ালিটি চেনেন, তারাই আমাকে নক দিবেন। এক একটা কবুতর হাই প্রাইজের কবুতর, এক একটা নরের গেট আপ দেখেন। আসলে টপ কোয়ালিটি বলতে এগুলোকেই বোঝায়, কবুতরের আকার আকৃতি, গঠন, কবুতরের ব্লাড লাইন। দুইটা কবুতরের ব্লাড লাইন মাশাআল্লাহ ভালো ব্লাড লাইনের কবুতর। আর এক একটা কবুতরের গেট আপ দেখেন ভিউয়ার্স, সিঙ্গেল দুইটা নর, কারো যদি পছন্দ হয় আমি প্রাইস বলে দিতেছি, পার পিস নরের প্রাইস পড়বে ফিক্স ৭,৫০০ টাকা করে। একটা সিঙ্গেল নর ৭,৫০০, দুইটা নিলে ১৫,০০০, দুইটা যদি একসাথে কেউ নেয় আমি একটু কমায় রাখবো। তবে এগুলো অনেক হাই প্রাইসের কবুতর, টপ কোয়ালিটির কবুতর। যারা আসলে কবুতরের কোয়ালিটি চেনেন জানেন, আমি চাই তারাই আমাকে নক দেন। কারণ যারা কবুতর চেনে তাদের কাছে বিক্রি করলে কোনো কমপ্লেন থাকে না। কমপ্লেন থাকে যারা কবুতর চেনে না তাদের কাছে বিক্রি করলে। দেখেন কোয়ালিটিফুল কবুতর, যাদের এই দুইটা নর পছন্দ হবে, হাই কোয়ালিটির নর, যোগাযোগ করলে মাত্র ১৫,০০০ টাকায় নর দুইটা নিতে পারবেন। এগুলো আসলে লাখ টাকার কবুতর। দেখেন কবুতরের চোখগুলো দেখলেই বুঝবেন আর কবুতর ক্ষমা দেখলেই বুঝবেন ভিউয়ার্স এগুলোর কোয়ালিটি কেমন। তো আমি চাই দুইটা নর যোগ্য লোকের কাছেই যাক যারা কবুতর চেনে। তো যাদের এই দুইটা নর পছন্দ হবে মাত্র ১৫,০০০ টাকায় নর দুইটা নিতে পারবেন। ব্রিডিং 100% গ্যারান্টি এবং ইয়ং বার্ড, একেবারে ইয়ং কবুতর। এগুলো দিয়ে আপনারা অনেক ডিম বাচ্চা করাইতে পারবেন। তো যাদের এই নর দুইটা প্রয়োজন হবে।
ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে একটা কবুতর দেখাবো, জাস্ট কবুতরটা দেখেন। সিঙ্গেল মাক্সি রেসার নর, ব্রিডিং 100% গ্যারান্টি। আর নরটা 2022 সালের কবুতর। কবুতরের কোয়ালিটি দেখেন, এটা ডাইরেক্ট বিদেশি লাইনের কবুতর। টপ কোয়ালিটির এই নটটা কারো যদি পছন্দ হয় ফিক্সড ৮,৫০০ টাকা পড়বে। কবুতরের কোয়ালিটি দেখেন, জাস্ট কবুতরের কোয়ালিটি। সিঙ্গেল এই নটটা যাদের পছন্দ হয় ৮,৫০০ টাকা নিতে পারবেন। ব্রিডিং 100% গ্যারান্টি, 2022 সালের একটা কবুতর। তো যাদের এই নটটা লাগবে ভিউয়ার্স, আমি এতটুকু বলি, 10টা না পেলে একটা বলেন, দেখার মতো বলেন, ফিক্সড ৮,৫০০ টাকা। ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে একটা সিঙ্গেল মিলি রেসার মাদি দেখাবো। মাদিটা কেবল 10 পরে রয়েছে। যারা আসলে কোয়ালিটিফুল দেখেন কবুতর ফেদার কতটা স্ট্রং, টপ কোয়ালিটি একটা মাদি, ডাউন শেপের মাদিটা ফিক্সড ৩,৫০০ টাকা পড়বে। 10 পরের একটা মাদি মিলি রেসার মাত্র ৩,৫০০ টাকা এই মাদিটা নিতে পারবেন। জাস্ট কবুতরের আইসেন্সটা দেখেন। আর কবুতর বর্তমানে ভিউয়ার্স মল্টিংয়ে রয়েছে। তো টপ কোয়ালিটির এই মাদিটা যাদের পছন্দ হবে মাত্র ৩,৫০০ টাকা এই মাদিটা নিতে পারবেন। ভিউয়ার্স, যারা টপ কোয়ালিটির হোয়াইট রেসার কবুতর নিতে চান, সিঙ্গেল একটা নর কবুতর, জাস্ট কবুতরটার গেট আপ দেখেন। অনেকেই সাদা কবুতর দেখায় বাগদাদি দেয়, আর আমি আপনাদেরকে অরিজিনাল রেসার কবুতর দেখাবো, রেসারই পাবেন। টপ কোয়ালিটির নর, আর নটার ব্যালেন্স দেখেন। যারা লাফালাফি করে, ঠিক আছে, তাদের জন্য এই কবুতরটা দেখেন কোয়ালিটি কাকে বলে। সিঙ্গেল একটা নর, আর নর কবুতরটার আইসেন্স দেখেন, কবুতরটার পায়ে ট্যাগ রয়েছে ভিউয়ার্স। যারা টপ কোয়ালিটির সিঙ্গেল নর নিতে চান হোয়াইট রেসার, তারা এই নটটা নিতে পারবেন। জাস্ট কবুতরের লুকিং দেখেন। এই নটটা ফিক্সড ৫,৫০০ টাকা পড়বে। যাদের এই নটটা পছন্দ হয় মাত্র ৫,৫০০ টাকায় অরিজিনাল রেসার কবুতর পাচ্ছেন। ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে টপ কোয়ালিটির ইউরোপের একটা breed Birmingham roller running pair বা ব্রিডিং পেয়ার দেখাচ্ছি। অনেকে বার্মিংহাম রোলার কবুতর সম্বন্ধে জানতে চান যে গররা আর বার্মিংহাম রোলারের পার্থক্য কী। আপনারা পার্থক্যটা বুঝে যাবেন ভিউয়ার্স, যখন আপনারা ইউটিউব সার্চ দিবেন বার্মিংহাম রোলার লিখে, তখনই দেখবেন এই যে এটা কিন্তু অরিজিনাল বার্মিংহাম রোলার। আর ম্যাক্সিমাম বার্মিংহাম রোলারের চোখ থাকবে এই কালো চোখের দেখেন, আর কবুতরগুলো শর্ট সাইজের থেকে একটু বড় থাকবে, মানে ছোট ছোট সাইজ। তো ভিউয়ার্স, এই কবুতরগুলো যা এই ব্রিডিং পেয়ার বার্মিংহাম ইয়েলো, এটার অরিজিনাল নাম হলো ইয়েলো বেলহেড বার্মিংহাম রোলার। আমি আবারও নামটা বলতেছি, এটা হলো ইয়েলো বেলহেড বার্মিংহাম রোলার। এই কবুতরের একটা বৈশিষ্ট্য আছে, নর্মালি 4 থেকে 8 ঘন্টা পর্যন্ত ফ্লাই করে থাকে এবং এই 4 থেকে 8 ঘন্টার ভিতরে এরা কয়েক লক্ষ পরিমাণে ডিগবাজি মারে। আপনারা ইউটিউব সার্চ দিলে ডিগবাজিটা দেখতে পারবেন। তো যারা অরিজিনাল বার্মিংহাম রোলার কবুতর চান, আমি এতটুকু বলবো 10 জায়গায় যাচাই করে তারপর আমার থেকে এই পেয়ারটা নেবেন। তবে এটা অনেক হাই প্রাইজের একটা কবুতর, এটার রোলিং গ্যারান্টি, এটার ফ্লাই গ্যারান্টি, সব কিছু, ডিম বাচ্চা 100% গ্যারান্টি। এই পেয়ারটার প্রাইস পড়বে ফিক্সড 18,500 টাকা। অনেকে দাম শুনে বলতে পারেন যে ভাই এগুলো কী দাম চাই, তবে আপনারা যারা এটা সম্বন্ধে আইডিয়া আছে তারাই বলবে যে ভাই দাম চাইছে রিজনেবল। কারণ এই কবুতরগুলো বাংলাদেশে যখন ইম্পোর্ট করা হয় এক এক জোড়া কবুতর 60,000, 70,000, 1 লাখ টাকাও বিক্রি হয়েছে। তো যারা প্রতারিত না হয়ে অরিজিনাল বার্মিংহাম রোলার কবুতর নিতে চান তাদেরকে রিকোয়েস্ট করবে তারা এই পেয়ারটা কালেকশন করেন। আমার এক পেয়ারই আছে, গত ভিডিওতে পোস্ট করছিলাম, অনেক কবুতরই সেল হয়ে গেছে। তো যারা ইয়েলো বেলহেড রানিং পেয়ার চান ভিউয়ার্স, তারা এই পেয়ারটা কালেকশন করে রাখতে পারেন। ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে সিঙ্গেল দুইটা red neck Hungarian Budapest running নর দেখাবো। দুইটাই কিন্তু রানিং নর, আবার কেউ জোড়া মনে করেন না। আর এগুলোর বাবা মা ইম্পোর্টেড। কবুতরের জাস্ট কোয়ালিটিগুলো দেখেন ভিউয়ার্স, তাহলেই বুঝবেন যেগুলো অরিজিনাল ইম্পোর্টেড ঘরের কবুতর। টপ কোয়ালিটির রেড নেক হাঙ্গেরিয়ান বুদাপেস্ট দুইটা রানিং নর। দুইটা নরের প্রাইস আমি বলে দিতেছি, দুইটা নর 7,500 টাকা পড়বে। আর কেউ যদি সিঙ্গেল এক একটা নর নেন তাহলে 4,000 টাকা করে পিস পড়বে। আসলে প্রাইসটা বেশি চাওয়ার কারণ হলো কোয়ালিটিফুল কবুতর, আর এরকম কবুতরকে কমে বিক্রি করে কিনা সেটা দেখার বিষয়। তো টপ কোয়ালিটির রেডনেক হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্ট দুইটা রানিং নর যাদের পছন্দ হবে দুইটা নর 7,500 টাকায় নিতে পারবেন। আর এক একটা সিঙ্গেল 4,000 টাকা করে পিস। টপ কোয়ালিটির এই নরগুলো যাদের লাগবে ভিউয়ার্স আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ব্রিডিং 100% গ্যারান্টি। দেখেন কোয়ালিটি কাকে বলে, শুধুমাত্র ওদের মাথাটাই লাল আর সম্পূর্ণ শরীর সাদা। ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দুই জোড়া চাইনিজ হাইফ্লায়ার কবুতর দেখাবো। যারা বার্মিংহাম রোলারের মতো ডিগবাজি আলা কবুতর খুঁজতেছেন তারা কিন্তু এই দুই পেয়ার কবুতর নিতে পারেন। দুইটাই রানিং পেয়ার, এখানে এক জোড়া পায়ে ফেদার আছে আর এক জোড়া ফেদার ছাড়া। জাস্ট কবুতরগুলোর কোয়ালিটি দেখেন। আর এগুলোর ফ্লাইং টাইম নর্মালি 8 থেকে 10 ঘন্টা। টপ কোয়ালিটির চাইনিজ হাইফ্লায়ার কবুতর, কবুতরগুলো দেখতে একেবারে বুদাপেস্টের মতো, কিন্তু এগুলো বুদাপেস্ট কবুতর না। টপ কোয়ালিটির এখানে দুই পেয়ার রয়েছে চাইনিজ হাইফ্লায়ার কবুতর, 8 থেকে 10 ঘন্টা ফ্লাই করবে এবং অতিরিক্ত পরিমাণে ডিগবাজি মারবে। দুই জোড়াই রানিং পেয়ার। যাদের এই দুই জোড়া কবুতর পছন্দ হবে আমি প্রাইস বলে দিতেছি আজকের জন্য দুই জোড়া কবুতর মাত্র 15,500 টাকা। জাস্ট কবুতরের চোখের গিয়ার দেখেন, এখানে দুই পেয়ার, মুজা আলাদার সাথে মুজা আলাদা জোড়া আর মুজা সারার সাথে মুজা সারা, দেখেন প্রত্যেকটা। আর এগুলো কিন্তু ভিউয়ার্স অনেক ছোট ছোট কবুতর, কবুতর একেবারে দেখার মতো। তো টপ কোয়ালিটির চাইনিজ হাইফ্লায়ার কবুতর যারা খুঁজতেছেন অতিরিক্ত মাত্রায় ডিগবাজি এবং রোলিংয়ের জন্য, তারা এই দুই পেয়ার কবুতর নিতে পারেন। দুই পেয়ার কবুতর ফিক্সড 15,500 টাকা। টপ কোয়ালিটির দুই জোড়া চাইনিজ হাইফ্লায়ার কবুতর। তো যাদের এই দুই পেয়ার কবুতর লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।